তো রেশন উপভোক্তাদের জন্য অবশেষে বড় খুশির খবর, কারণ জুলাই মাসে নতুন রেশন তালিকা চলে এসেছে। অর্থাৎ এই জুলাই মাসে রেশন কার্ড দিয়ে কারা কারা কী কী পাবে এই বিষয়ে নতুন তালিকা চলে এসেছে, নতুন সেই আপডেট জানানো হয়েছে। পাশাপাশি আপনাদের জন্য রয়েছে আরও বড় সুখবর, কারণ এই জুলাই মাসে সাধারণ মানুষরা পাবে দু হাজার টাকা করে এবং অনেকে পাবে পাঁচ হাজার টাকা করে। আপনারাও জানেন যে আমাদের রাজ্যে সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে। এক্ষেত্রে আরকেএসওয়াই ওয়ান, আরকেএসওয়াই টু এই দুটি রাজ্য সরকার রেশন কার্ড, পাশাপাশি পিএইচএস, এইচপিএইচএস এবং এএওয়াই এই তিনটি কেন্দ্র সরকার রেশন কার্ড। তো এই আলাদা আলাদা রেশন কার্ড দিয়ে আলাদা আলাদা সুযোগ সুবিধা পাওয়া যায়। এই মাসেও এই অনুসারে সুযোগ সুবিধা পাবে উপভোক্তারা। তবে এই মাসে রয়েছে বিশেষ বরাদ্দ, অতিরিক্ত রেশন সামগ্রী পাবে অনেকেই। তাই বুঝতেই পারছেন, আপনার কাছেও যদি একটি রেশন কার্ড থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানিয়ে দেব এ নিয়ে কি কি আপডেট এসেছে, নতুন রেশন তালিকায় আপনাদের জন্য কি কি বিশেষ সুখবর দেওয়া হয়েছে, কোন রেশন কার্ড দিয়ে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, কাদের অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হবে, কাদের কাদের এই মাসে এই দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে দেবে, কেন এই টাকা দেবে, কোন শর্তে আপনি ওই টাকা পাবেন। চলুন সমস্ত তথ্যই এবার আমরা জানব। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন নতুন রেশন তালিকার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, জুলাই মাসে রেশন তালিকায় চমক, রেশনে পাবেন বিশেষ সুবিধা, পাশাপাশি দু হাজার ও পাঁচ হাজার টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন রেশন থেকে এই মাসে কিন্তু আপনাদের জন্য বিশেষ চমক রয়েছে। কি কি সুযোগ সুবিধা দেবে রেশন থেকে এই মাসে, কি কি বলেছে দেখুন এই তালিকায় জানিয়েছে। প্রকাশিত হলো জুলাই মাসের নতুন রেশন তালিকা। অর্থাৎ এই জুলাই মাসে গ্রাহকরা রেশন কার্ড দিয়ে রেশন থেকে কি কি পাবে সেই তালিকা জারি করা হলো। এবারের রেশন তালিকায় সাধারণ উপভোক্তাদের জন্য বড় চমক নিয়ে এসেছে সরকার, কারণ এই জুলাই মাসে বিশেষ সুযোগ সুবিধা পাবে গ্রাহকরা। পাশাপাশি এই মাসে সাধারণ মানুষদের জন্য রয়েছে আরও বড় চমক। জুলাই মাসে তারা পাবে দু হাজার ও পাঁচ হাজার টাকা করে। সরকারি এই নির্দেশিকার মধ্যে পড়লে তবেই পাওয়া যাবে এই সুবিধা। তো এবারে নতুন রেশন তালিকায় কি কি চমক এসেছে, উপভোক্তাদের জন্য ঠিক কি কি রেশন দ্রব্য বরাদ্দ হয়েছে, কোন কোন রেশন কার্ড দিয়ে ঠিক কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই মাসে দু হাজার ও পাঁচ হাজার টাকা করে কারা কারা পাবে, কোন নির্দেশিকার মধ্যে থাকলে এই টাকা পাওয়া যাবে, চলুন এই তথ্যগুলো এবার জেনে নেওয়া যাক। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা ভালো করে জেনে নেবেন। সর্বপ্রথম যে আপডেটটি দেব এটি দেখুন বলেছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড।
জানিয়েছে এই রেশন কার্ডটি সমস্ত রেশন কার্ডের মধ্যে এক নম্বরে রয়েছে। এই কার্ডের সুযোগ সুবিধা অনেকটাই বেশি পাওয়া যায়। জুলাই মাসে এই রেশন কার্ডে বরাদ্দ হচ্ছে পরিবার পিছু একুশ কেজি করে চাল এবং তেরো কেজি তিনশো গ্রাম বা চোদ্দো প্যাকেট করে আটা। এদের মধ্যে অনেকের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে, বিশেষ সুযোগ সুবিধা এরা পাবে। এ বিষয়ে বিস্তারিত নিচে জানানো হলো। অবশ্যই শেষে আপনারা সকলেই এই বিশেষ সুযোগ সুবিধা সম্বন্ধে জেনে নেবেন। তারপর দেখুন যে রেশন কার্ড নিয়ে আলোচনা করব, এটি হচ্ছে পিএইচএইচ এবং এসপিএইচএইচ রেশন কার্ড। বলেছে সাধারণভাবে এই দুটো রেশন কার্ডের মাধ্যমে উপভোক্তাদের একই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এই দুটোর মধ্যে যে কোনো একটি রেশন কার্ড থাকলে প্রত্যেক কার্ড হিসেবে তিন কেজি করে চাল, দুই কেজি করে গম বা দুই প্যাকেট করে আটা পাওয়া যায়। এদের মধ্যে অনেকেই বিশেষ সুযোগ সুবিধা পাবে, এ বিষয়ে নিচে জানানো হলো। তো অবশ্যই সেই সুযোগ সুবিধা সম্বন্ধে আপনারা ভালো করে জেনে নেবেন। এবার আসছি আর K S Y one ration কার্ডের ব্যাপারে। বলেছে আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এই এক নম্বর রেশন কার্ডটি প্রচুর উপভোক্তাদের কাছে রয়েছে। এই কার্ডটি রাজ্য সরকারের অধীনস্থ রেশন কার্ড। এই রেশন কার্ড দিয়ে গ্রাহকরা প্রত্যেক কার্ড হিসেবে পাঁচ কেজি করে চাল পাবে। এক্ষেত্রে পরিবারের সদস্য অনুযায়ী তারা কম বেশি রেশন পাবে। যদিও এই রেশন কার্ডে আটা বা গম দেওয়া হয় না, তবে এদের মধ্যে প্রচুর উপভোক্তার বিশেষ বরাদ্দ রয়েছে, অর্থাৎ বিশেষ সুযোগ সুবিধা কিন্তু এরাও পাবে। তো অবশ্যই শেষে আপনারা সেটা জেনে নেবেন কী কী সুযোগ সুবিধা দেবে, কাদের দেবে। এবার আসছি আর কে এস ওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ডের ব্যাপারে। রাজ্য সরকারের আরও একটি রেশন কার্ড হচ্ছে এই রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ড। এই রেশন কার্ডের মাধ্যমে প্রত্যেক কার্ড হিসেবে দুই কেজি করে চাল পাওয়া যায়, কিন্তু এর মাধ্যমে গম বা আটা পাওয়া যায় না। অর্থাৎ এক্ষেত্রে আপনারা শুধুমাত্র চাল পাবেন এই রেশন কার্ডটি যদি আপনার কাছে থাকে। এবার আসছি বিশেষ সুযোগ সুবিধার ব্যাপারে, অর্থাৎ বিশেষ সুযোগ সুবিধা কাদের দেবে, কোন ক্ষেত্রে দেবে। দেখুন বলেছে যাদের যাদের কাছে A A Y ration card, P H S এবং এসপিএইচএস রেশন কার্ড রয়েছে, পাশাপাশি R K S Y one ration card রয়েছে, এদের মধ্যে যারা পাহাড়, সিঙ্গুর, জঙ্গলমহল সহ অন্যান্য কিছু ক্যাটাগরির গ্রাহক রয়েছে, তাদেরকেই এই বিশেষ বরাদ্দ দেবে, তারাই বিশেষ সুযোগ সুবিধা পাবে। বুঝতে পারছেন বিশেষ বরাদ্দ কারা পাবে? এবার আসছি গুরুত্বপূর্ণ আপডেট যে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে কারা কারা পাবে এই বিষয়ে কি জানিয়েছে। বলেছে এই টাকাটি তারাই পাবে যাদের নাম কৃষক বন্ধু প্রকল্প রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে আরও একটি কিস্তির টাকা উপভোক্তারা শীঘ্রই পেতে চলেছে। দীর্ঘদিন বাদে এই খরিফ মরশুমের টাকা হিসেবে এদের ব্যাংকে দু হাজার টাকা করে দেবে সরকার। রেশনের পাশাপাশি এই জুলাই মাসে এই সুবিধা পেয়ে তাই অনেকটাই খুশি সকলে। তো নিঃসন্দেহে আপনি অনেকটাই খুশি হবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।